কার্লো আনচেলত্তি টু ব্রাজিল, ব্রাজিলিয়ানদের স্বপ্ন দেখানো, আবার সেই স্বপ্নকে ভেঙে চুরমার করা, আবার সেই ভাঙ্গা স্বপ্নটিকে আবারও জাগ্রত করার পথে ছোটা। হ্যাঁ দর্শক, এমনই চলছে ব্রাজিল আর কার্লো আনচেলত্তির সাথে। তবে বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছে রিয়াল মাদ্রিদের মালকিন পেরেস। তবে দর্শক, সর্বশেষ এই তিন পক্ষের সাথে কি ঘটছে বর্তমান নিউজ ফিডে যেন এখন কার্লো আর ব্রাজিলের নিউজ। অনেকেই বলছে রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিলে চলে আসছে, আবার অনেকেই বলছে ব্রাজিলে আসার সম্ভাবনা নেই। তবে দর্শক, সর্বশেষ আপডেট অনুযায়ী কার্লো রিয়াল ও ব্রাজিলের মধ্যে কি ঘটছে তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। দর্শক, কিছুদিন আগে কার্লো আনচেলত্তির সাথে ব্রাজিলের মৌখিক চুক্তিটি সম্পন্ন হয়েছিল। তবে এর পরের দিনই ঘটে বড় নাটকীয় কাণ্ড, যেখানে ব্রাজিলের মিডিয়াগুলো ফাঁস করে দিয়েছিল ব্রাজিলের সাথে কার্লো আনচেলত্তির ডিল ডান হয়ে গেছে। যেটি শোনার পর পেরেজের মাথা গরম হয়ে যায়, কেননা এখনো অবধি রিয়াল মাদ্রিদের আরো ম্যাচ বাকি রয়েছে। তাহলে কিভাবে কার্লো আনচেলত্তি ব্রাজিলের সাথে এত ঘনিষ্ঠ হয়ে গেছে? সে কি রিয়াল মাদ্রিদের দিকে আর কোনো মনোযোগ দিচ্ছে না? তাকে তো আমরা আলোচনা করতে বলেছিলাম, সে তো এখন দেখি ডিল করে ফেলছে। সে কি ভুলে গেছে এখনো ছাব্বিশ সাল অবধি তার সাথে আমাদের চুক্তি আছে? এটা ভেবেই পেরেজের মাথা খারাপ হয়ে যায়। ঠিক এখানেই ঘটে ঝামেলাটি। আরও একটি মূল কারণ হলো রিয়াল মাদ্রিদ বর্তমানে যদি কোনো কোচ খুঁজে তাহলে পাবে না। অবশ্যই তার জন্য এই সিজনটা শেষ হতে হবে। এই সিজনের শেষ টুর্নামেন্ট হলো ক্লাব ওয়ার্ল্ড কাপ, অর্থাৎ রিয়াল মাদ্রিদ যে কোনো মূল্যে চাই ক্লাব ওয়ার্ল্ড কাপ পর্যন্ত কার্লো আনচেলত্তিকে ধরে রাখতে। অন্যদিকে ব্রাজিল উঠে পড়ে নেমেছে কার্লোকে পেতে, তারা তো জুন মাসেই চায় কার্লোকে। তবে পেরেজ তা ছাড়তে চাচ্ছে না, কেননা কার্লো এখনো ছাব্বিশ সালের চুক্তিতে রিয়াল মাদ্রিদে আছে। তবে এর সমাধান কি, কিভাবে কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসতে পারে? তা হলো রিয়াল মাদ্রিদকে বর্তমানে একটি কোচ পেতে হবে। যদি বর্তমানে রিয়াল মাদ্রিদ কোনো ভালো কোচ খুঁজে না পায় তাহলে কার্লোকে কখনো ছাড়বে না। দ্বিতীয়ত, যদি জুন মাসের মধ্যে ব্রাজিল কার্লোকে না পায় তাহলে ব্রাজিলকে ধৈর্য রাখতে হবে। কোনো রকমভাবে জুন মাসের ম্যাচগুলো অন্য একটি হেড কোচ এনে সাময়িক সময়ের জন্য পরিচালনা করতে হবে। এটা যদি ব্রাজিল শান্তশিষ্টভাবে করতে পারে তাহলে ক্লাব লেভেলের সিজন শেষে অবশ্যই ব্রাজিল কার্লো আনচেলত্তিকে পেতে পারে। আর যদি ব্রাজিল তাড়াহুড়াতে নেমে পড়ে তাহলে কোনো একটি অঘটন ঘটতে পারে। তবে আশা করা যাচ্ছে ব্রাজিল কোনোরূপভাবে তাড়াহুড়া করবে না এই বিষয়ে। এছাড়াও এখানে সিজন শেষে পেরেস এবং কার্লোর মতামতের উপরও ডিপেন্ড করতে পারে ব্রাজিলে আসা নিয়ে। আর কার্লো আনচেলত্তি অধিক আগ্রহে বসে আছে ব্রাজিলে আসার জন্য, তাই দিন শেষে অবশ্যই কার্লো আনচেলত্তি এবং পেরেজের সাথে আরও একটি আলোচনায় বসতে হবে এবং অন্যদিকে ব্রাজিলকে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। তাইলেই হয়তো আজ না হয় কাল, না হয় আর কয়েক মাস পর ব্রাজিলে আসতে পারবে কার্লো আনচেলত্তি। তার জন্য অবশ্যই আমাদের কিছু সময় ধৈর্য ধরতে হবে।